জেনে নিন খাসির মাংসে থাকা বিশেষ গুণগুলো, যা শরীরের পক্ষে খুবই উপকারী। তাই এখনই খাওয়া শুরু করুন। এই মাংস অ্যানিমিয়ায় ভোগা মানুষের আয়রনজনিত ঘাটতি পূরণে সহায়ক। এছাড়া রয়েছে আনস্যাচুরেটেড ফ্যাট, যা ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে আর দুর্বলতা কাটিয়ে শরীরকে সুস্থ করতে অন্য মাংসের তুলনায় ভালো। মনে রাখবেন, সব খাবারই ভালো মন্দের সমাহার, তাই কোনো কিছুই মাত্রাতিরিক্ত খাওয়া ভালো নয়। ভালো থাকবেন, ধন্যবাদ।